সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলা বইয়ের সততা পুরস্কার এই অধ্যায়টির বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্ন ১, ফেরেশতা কেন আরব দেশের লোকদের কাছে এসেছিলেন? উত্তর হবে খ, পরীক্ষা নেওয়ার জন্য। ২ নম্বরে, অন্ধ ব্যক্তি ফেরেশতাকে সব কিছু দিতে রাজি হয়েছিল কেন? উত্তর হবে ক, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা থাকায়। উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। নন্দীপাড়া গ্রামের নৌশাদ বড় উপকারী মানুষ। এই তো সেদিন প্রতিবেশী কাশিমের বাড়িতে আগুন লাগলে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাশিমকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে উদ্ধার করে নৌশাদ। এরপর কিছুদিন পর নৌশাদ একটি দুর্ঘটনায় হাসপাতালে যখন চিকিৎসাধীন, তখন কাশিম নিজের রক্ত দিয়ে নৌশাদকে সুস্থ করে। ৩ নম্বর প্রশ্ন, উদ্দীপকে কাশিমের সাথে সততা পুরস্কার গল্পের কার সাদৃশ্য রয়েছে? উত্তরটি হবে গ, অন্ধলোক। ৪, উদ্দীপকে কাশিমের সাথে সততা পুরস্কার গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা হলো ১, ২, ৩, অর্থাৎ নৈতিক মূল্যবোধ, পরোপকার, কৃতজ্ঞতাবোধ। তারপর সৃজনশীল প্রশ্নে উদ্দীপকে দেওয়া আছে, কালাম, আবুল ও হাফিজ একই গ্রামে বসবাস করে। তাদের অবস্থা তেমন ভালো নয়, কোনো মতো দিন অবহিত করে। এ কারণে হাজী সাহেব তাদের জাকাতের টাকা দিয়ে আবুল একটি রিক্সা, কামালকে একটি ভ্যান গাড়ি আর হাফিজকে একটি সেলাই মেশিন কিনে দিলেন। তিনি বললেন, তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্যমতো গরিবের মানুষের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য এক ভিক্ষুককে পাঠালেন তাদের কাছে সাহায্য চাইতে। আবুল আর কালাম কোনো সাহায্যই করল না, কিন্তু হাফিজ বিনা পয়সায় ভিক্ষুকের জামাটা সেলাই করে দিল। ক নম্বর প্রশ্ন, স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন? উত্তরটি হবে স্বর্গীয় দূত ৩জন ইহুদিকে পরীক্ষা করেছিলেন। খ নম্বর প্রশ্ন, স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন কেন? উত্তরটি লিখব, আল্লাহর নির্দেশে ৩জন ইহুদিকে পরীক্ষা করার জন্য স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন। স্বর্গীয় দূত আল্লাহর ফেরেশতা, তারা নূরের তৈরি, তাই তাদের খালি চোখে কেউ দেখতে পায় না। আল্লাহর হুকুম সর্বাঙ্গে ধবল, মাথায় টাক ও দুই চোখ অন্ধ এরূপ তিনজন ইহুদিকে পরীক্ষা করার জন্য স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন। তারপর গ নম্বর প্রশ্ন, কালাম ও আবুলের কাজের মধ্যে সততা পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তর লিখব, কালাম ও আবুলের কাজের মধ্যে সততা পুরস্কার গল্পের চরম অকৃতজ্ঞতার দিকটি প্রকাশ পেয়েছে। উদ্দীপকে কালাম, আবুল ও হাফিজ অসচ্ছল অবস্থায় কোনোমতে দিন অববাহিত করত। হাজী মকবুল সাহেব তাদের জাকাতের টাকা দিয়ে আবুলকে একটি রিক্সা, কালামকে একটি ভ্যান গাড়ি ও হাফিজকে একটা সেলাই মেশিন কিনে দিলেন।
বললেন, তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্যমতো গরিব মানুষের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য একজন ভিক্ষুককে পাঠালেন, কিন্তু তারা ভিক্ষুককে সাহায্য না করে তাড়িয়ে দেয়। তেমনি সততা পুরস্কার গল্পের প্রথম দুই ইহুদি আচরণের ক্ষেত্রেও দেখা যায় তারা কঠিন রোগ থেকে সুস্থ ও স্বাভাবিক জীবনে ফিরে পায়, কিন্তু তারাও দরিদ্র বিদেশি রূপ ধারণকারী ফেরেশতাকে কোনো প্রকার সাহায্য করেনি। তাই বলা যায় উদ্দীপকে কালাম ও সততা পুরস্কার গল্পের প্রথম দুই ইহুদি আচরণে অকৃতজ্ঞতার পরিচয় পাওয়া যায়। তারপর গহ নং প্রশ্ন, হাফিজের কাজের মধ্যেই সততা পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত, কথাটি বিশ্লেষণ করো। তাহলে প্রশ্নটির উত্তর হবে, ভিক্ষুক হাজী সাহেবের নির্দেশে হাফিজের পরীক্ষা করার জন্য তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছে। হাফিজের সততা পুরস্কার মাধ্যমে সততা পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত। উদ্দীপকে কালাম, আবুল ও হাফিজের আর্থিক অবস্থা ভালো না থাকায় কোনোভাবে তাদের দিন কাটত। তাদের দুরবস্থা দেখে মকবুল সাহেব তার জাকাতের টাকা দিয়ে মকবুলকে একটি রিকশা, কামালকে একটি ভ্যান গাড়ি এবং হাফিজকে একটি সেলাই মেশিন কিনে দেন এবং তাদের পরিশ্রম করে খেতে এবং সাধ্যমতো মানুষের উপকার করতে বলেন। এরপর একজন ভিক্ষুক আবুল ও কালামের কাছে সাহায্য চাইলে তারা তাকে সাহায্য না করে তাড়িয়ে দেয়, তবে হাফিজ ভিক্ষুককে সাহায্য করে। অন্যদিকে সততা পুরস্কার গল্পে দেখা যায় যে অন্ধ ব্যক্তি আল্লাহর উপর কৃতজ্ঞ ছিল, তাই তিনি বিদেশি বিপদগ্রস্ত লোকটিকে সাহায্যের পছন্দ মতো জিনিস নেওয়ার অনুরোধ করেছে। তাই বলা যায় হাফিজের কাজের মধ্যে সততা পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত ছিল।